শিক্ষামন্ত্রীর উচিত ছিল কথা শোনা, তা না করে তিনি লাঠিচার্জ করিয়েছেন। নির্লজ্জ সরকার।
উর্দিবিহীন পুলিশ কেন বলছেন? উর্দিবিহীন তৃণমূল। পুলিশ তার কাজে ব্যর্থ, সেই কারণে তৃণমূলকে লেলিয়ে দিয়েছে।
আপনি দশে শূন্য পেয়েছেন। আপনার সময়কালে পশ্চিমবঙ্গে আট হাজারের উপর স্কুল বন্ধ। এরা সন্ত্রাস, এরা কোনোদিন পুলিশ হতে পারে না। কিভাবে ছাত্রীদেরকে পুরুষ পুলিশরা টেনে নিয়ে গেল, পুলিশ আঁচড়াচ্ছে, কামড়াচ্ছে, আমি জানি না কি কি করছে। এইভাবে কাকে ডিরেকশন দিচ্ছে? যে সরকার শিক্ষা ব্যবস্থাকে একদম বারোটা বাজিয়ে ছেড়েছে তাদেরকে। আজকে যে এই অভিযান, আজকে এই অভিযান কেন?
শিক্ষাক্ষেত্রকে বাঁচানোর জন্য শিক্ষাক্ষেত্রকে বাঁচানোর জন্য এসএফআই এর অভিযান, শান্তিপূর্ণ অভিযান। বিকাশ ভবনে আহ শিক্ষামন্ত্রী কথা বলতে পারতেন, ছাত্র নেতাদের সাথে কথা বলতে পারতেন। তারা কেউ আমার আমি আমি কেউ আমার অ্যাটেন্ডেন্স নেই তাও আমাকে পাশ করিয়ে দিন বা আমার একটা বেআইনি চাকরি করিয়ে দিন, এই দাবি নিয়ে এসএফআই নেতারা যায় না। এসএফআই নেতারা যায় রাজ্যে স্কুলগুলো বন্ধ কেন, নিয়োগে বেনিয়ম কেন, শিক্ষক নেই কেন, লেখাপড়ার খরচ বাড়ছে কেন, এই কথাগুলো বলতে। শিক্ষামন্ত্রীর উচিত ছিল কথা শোনা, তা না করে তিনি লাঠিচার্জ করিয়েছেন। নির্লজ্জ সরকার, এবং ইতিহাস প্রমাণ করবে যে আসলে বোকা সরকার, যারা মানুষের কথা শুনতো না।
মহিলাদের গায়ে পুরুষ পুলিশরা হাত তুলছে।
হ্যাঁ, এইসব করেছে, ছেলে মেয়েরা আহত হয়েছে। এখন দেখি এদেরকে আগে বের করা, যাদেরকে আটকেছে। এসএফআই সাধারণ সম্পাদক মার খেয়েছে, এসএফআই এর রাজ্য সম্পাদক সভাপতি তারা সব আটক হয়েছে, আহত হয়েছে অনেক কমরেড, তাদের মধ্যে মেয়েরাও আছে। আমি এটা পুরোটা আমরা আজকে সবকটা থানা ঘুরে আমি একটা চেহারা বুঝতে পারবো। আমরা এই লড়াই চালিয়ে যাব, এটা একদিনের বিষয় না।
শেষে আমরা দেখলাম করুণাময়ী মোড় থেকে উর্দিবিহীন কিছু পুলিশ, হাতে পোস্টার আছে, এমন জন এসএফআই কর্মীকে নির্বাচন করে তাদেরকে
আপনাদের আপনাদের মিডিয়াকে অনুরোধ করবো ভিডিও ফুটেজ গুলো রেখে দিন, আমাদের পরে কাজে লাগবে। ঠিক আছে, আগে এরা মুক্তি পাক, তারপরে দেখছি লড়াই আন্দোলন চলবে।
পরবর্তী পদক্ষেপ কি হবে?
এসএফআই এই দাবি দীর্ঘদিন করে আসছে, ছাত্র ভোট থেকে শুরু করে সমস্ত দাবি এসএফআই দাবি করে যাবে। ঠিক আছে।
শেষে আপনারা যে করুণাময়ী মোড়ে দাঁড়িয়েছিলেন পদ অবরোধ করে, উর্দিবিহীন পুলিশ টানতে টানতে আপনাদের কর্মী সমর্থকদের প্রিজন ভ্যানে তুলে,
উর্দিবিহীন পুলিশ কেন বলছেন? উর্দিবিহীন তৃণমূল। তো পুলিশ তার কোনো প্রমাণ আছে? এই রাজ্যে এরকম ঘটনা, বহু ঘটনা ঘটেছে, পুলিশের পোশাক পরে তৃণমূল বাহিনী, এই সিভিক পুলিশ যারা আছে, সিভিক পুলিশের ড্রেস পরে তৃণমূল কর্মীরা চারদিকে ঘুরে বেড়াচ্ছে, তোলা তুলছে। তো ফলে এটা পুলিশ না তৃণমূল সেটা কোনো বোঝা যাচ্ছে না। তো আমাদের মনে হচ্ছে এটা তৃণমূল। পুলিশের পুলিশ তার কাজে ব্যর্থ, সেই কারণে তৃণমূলকে লেলিয়ে দিয়েছে।
একাধিক কর্মীরা আহত হয়েছেন, তাদেরকে প্রিজন ভ্যানের ভেতরে নিয়ে গিয়েও মারধর করা হয়েছে। পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা সবটা খতিয়ে দেখছি। বিভিন্ন কর্মী সমর্থক চারিদিকে ছিটিয়ে ছিটিয়ে আছে, অনেকে আহত হয়েছে, পায়ে লেগেছে, মাথায় লেগেছে, মাথায় ইনজিওর্ড হয়েছে। আমরা সব মহিলা, পুরুষ পুলিশ মহিলা ছাত্রী কমরেডদের গায়ে হাত তুলেছে, যেটা সভ্য সভ্য সংস্কৃতির দেশে এই বর্বরোচিত আক্রমণ কখনোই কাঙ্ক্ষিত নয়।
মহিলাদের গায়েও হাত
আমরা সবটা খোঁজ নিচ্ছি, সবটা খতিয়ে দেখছি, সবটা গুটিয়ে নেওয়ার চেষ্টা করছি। এখনো চারিদিক দিয়ে ফোন আসছে, সবটা গুটিয়ে নেওয়ার পরে কতজন ইনজিওর্ড হয়েছে, কতজন অ্যারেস্টেড হয়েছে, অনেকজনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, ফোনেও পাওয়া যাচ্ছে না। সবটা কোথায় আছে না জেনে এখনো বলতে পারছি না। সবটা আমরা দেখছি, দেখে বলবো।
যে আমরা শুনলাম পুলিশের মুখ থেকে যে আপনারা আপনাদের যে কর্মীরা ছিলেন তারা তখন ব্যারিকেড ভেঙে ওপরে ওঠার চেষ্টা করেছে, তার জন্য তারা লাঠিচার্জ করতে বাধ্য হয়েছে, এমনটা বলছেন।
প্রথম কথা হচ্ছে আমরা ব্যারিকেড ভাঙতে যাবোই কেন? আমরা তো সুস্থ, আমাদের হাতে লাঠি ছিল না, বোমা ছিল না, পিস্তল ছিল না, হাতে কিছু মার্কশিট ছিল। শিক্ষামন্ত্রীকে বলেছি আপনি বাংলার শিক্ষা ব্যবস্থা যদি একশোর মধ্যে পরীক্ষা হন আপনি একশোতে জিরো পেয়েছেন। সাড়ে আট হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, মাধ্যমিক পরীক্ষার্থী কমে গেছে, মিড ডে মিল থেকে পিএইচডি পর্যন্ত সর্বস্তরে শিক্ষার দুর্নীতি হচ্ছে। আপনি এই পদে বসে থাকার যোগ্যতা আপনার নেই। আপনি আমাদের কথা শুনুন, কথা বলুন আমাদের সঙ্গে। আমরা তো কথা বলতে এসেছিলাম, হঠাৎ পুলিশ ব্যারিকেড করলো কেন? যে পুলিশ অনুব্রত মন্ডলের টাকা গ্রিন করিডোর করে কলকাতাতে নিয়ে আসে, যে পুলিশ অভিষেক ব্যানার্জির কয়লা পাচারের টাকা গ্রিন করিডোর করে কলকাতাতে নিয়ে আসে, সেই পুলিশ হঠাৎ করে ছাত্রদের আটকানোর পর কেন? যে করা যেত না পাঁচজন ছাত্র প্রতিনিধিকে নিয়ে ব্রাত্য বসুর সঙ্গে কথা বলতে, উনি কথা বললেন না কেন?
কোথাও কি আতঙ্ক আতঙ্কিত হয়েছেন?
অবশ্যই প্রশাসন আতঙ্কিত হচ্ছে। প্রশাসন তো এখন এসএফআই এর নাম দেখলেই আতঙ্কিত হচ্ছে, এবং উপর থেকে ইনস্ট্রাকশন আছে, উপর থেকে নির্দেশ আছে এসএফআই কে রাস্তায় দেখলে তুলতে হবে। তার জন্য মহিলা কর্মীদের গায়ে হাত দেওয়ার হলেও হাত দিতে হবে, মারধর করলেও মারধর করতে হবে। আপনাদের মাধ্যমে আমরা ভিডিওতে দেখছি ছাত্র কমরেড ছাত্রী কমরেড বারবার করে বলছে মারবেন না, মারবেন না। আমাদের এসএফআই জেনারেল সেক্রেটারি আক্রান্ত হয়েছে, পায়ে লেগেছে, পায়ে চোট হয়েছে।
জামা ছেড়ে দেওয়ার একটা।
হ্যাঁ, তো ফলে এটি কি? আমরা এর শেষ দিকে ছাড়বো। শিক্ষামন্ত্রী আজকের শিক্ষামন্ত্রী আছেন, সবসময় উনি শিক্ষামন্ত্রী থাকবেন না। ফলে হয়তো এই রায়, এই আদালত হয়তো এখন ওনাদের পক্ষে যাচ্ছেন, পুলিশ ওনাদের পক্ষে যাচ্ছেন, কিন্তু জনগণের আদালতে যেদিন বিচার হবে সেদিন জনগণই শেষ কথা বলবো। জনগণের আদালতে বিচার হবে তৃণমূলের।
আচ্ছা, আর সোশ্যাল মিডিয়াতে কদিন ধরে দেখছি একটা শিক্ষক দেখা যাচ্ছে যে কাঁদছে, ছাত্র নেই স্কুলে, কি বলবেন?
এইটা তো আমাদের এসএফআই তো এটাই দাবি ছিল, গোটা পশ্চিমবঙ্গের শিক্ষার বেহাল দশা, সাড়ে আট হাজার স্কুল স্কুলে উঠে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে। সরকার বলছে দুটো স্কুলকে একসঙ্গে জয়েন করে দেবে। স্কুলে কোথাও ছাত্র আছে শিক্ষক নেই, কোথাও শিক্ষক আছে ছাত্র নেই। একটা স্কুলে একজন শিক্ষক, তিনি ঘন্টা বানান, তিনি দরজা খোলেন, তিনি হেডমাস্টার, তিনি সব। তো ফলে এই আমরা তো চাই পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা বেঁচে থাকুক। প্রতি বছর বছর মাধ্যমিক পরীক্ষার্থী যেভাবে কমে যাচ্ছে, আমরা তো বারবার করে বলছি যে এটা একটা খারাপ দিকে আমাদের রাজ্যকে নিয়ে যাওয়া হচ্ছে। অবিলম্বে আপনি শিক্ষামন্ত্রী হিসেবে আপনার দায়িত্ব, আপনার কর্তব্য, এই বিষয়ে আপনি ইন্টারফারেন্স করুন। আমরা তো সেই নিয়েই কথা বলতে এসেছিলাম। এটা তো আমরা আমরা আমি সৃজন যখন এসএফআই সম্পাদক সভাপতি ছিলাম তখন থেকে দু হাজার সতেরো সাল আঠেরো সাল আমাদের আগের নেতারাও এটা কন্টিনিউ আমরা বলে আসছি যে শিক্ষার অবস্থা খুব খারাপ, স্কুলগুলোর অবস্থা খুব খারাপ, এগুলোকে বাঁচানোর চেষ্টা করুন। আরে আপনি তৃণমূল করেন কি সিপিএম করে কি বিজেপি করে কি কংগ্রেস করে, রাজনীতি করা সারা বছরও সুযোগ থাকবে, কিন্তু যদি শিক্ষা ব্যবস্থা ভেঙে যায়, একটা জেনারেশন যদি শেষ হয়ে যায়, আপনি জেনারেশনকে বাঁচাতে পারবেন না। তাই জেনারেশন বাঁচানোর লড়াই আমরা সেই কারণেই বলতে এসেছি, আমরা আবেদন করতে এসেছিলাম, উনি আমাদের আবেদন শোনেননি। ঠিক আছে, এর জবাব রাস্তাতেই দেওয়া হবে।
সম্মান সম্মান দেওয়া নিয়ে তুঙ্গে রাজনৈতিক বিতর্ক।
এটা যথার্থই পদ্মতে শ্রী লেগেছে, পদ্ম ফুলের শ্রী লেগেছে, নতুন শ্রী হচ্ছে কার্তিক মহারাজ। কঙ্গনা রাউত কি দোষ করলেন আমরা জানি না। কার্তিক মহারাজ তার যোগ্যই পুরস্কার পেয়েছেন। মালদা মুর্শিদাবাদ জুড়ে, বিশেষ করে মুর্শিদাবাদে হিন্দু মুসলমান দাঙ্গা লাগানো, মানুষে মানুষের বিভেদ ঘটানো, পশ্চিমবঙ্গের রাজনীতিতে বাবরি মসজিদ হবে না রাম মন্দির হবে এই ইস্যুতে তোলপাড় করা, শিক্ষার ইস্যুতে ঘুরিয়ে দেয়া, এই কারণেই ওনাকে পুরস্কৃত করা হয়েছে, যে কারণে মোহাম্মদ সেলিমকে হারানো হয়েছে। তো ফলে উনি পদ্মতে শ্রী লেগেছে, যথার্থই পুরস্কার পেয়েছেন ওনার।
যে আপনি দশে শূন্য পেয়েছেন, আপনার সময়কালে পশ্চিমবঙ্গে আট হাজারের উপর স্কুল বন্ধ, স্বচ্ছ শিক্ষক নিয়োগ নেই। এই পশ্চিমবঙ্গে নির্দিষ্টভাবে হচ্ছে নতুন জাতীয় শিক্ষানীতি বিল পশ্চিমবঙ্গ মেনে নিয়েছে। সবকিছুর বিরুদ্ধে আজকে আমরা এসেছিলাম, পুলিশ লাঠিচার্জ করে অ্যারেস্ট করছে। মহিলাদের গায়ে হাত তুলছে। পুলিশ, মহিলা পুলিশ দিয়ে আমাদের উপর হ্যারাস করছে। পুরুষ পুলিশ যখন ধরতে এসেছে, আমরা নিজেদের কমপ্লিটটা নিজেরা সরিয়ে নিয়েছি।
আমাদের দাবি দিন দিন ড্রপ আউট যাচ্ছে, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে। তার প্রতিবাদে আমরা যে বিকাশ ভবন অভিযানে এসেছি, বেকারের চাকরি হচ্ছে, শূন্য পাচ্ছে, তারা পাচ্ছে কেন? তার বিরুদ্ধে এসেছি বলে আমাদেরকে আক্রমণ করা হয়েছে, পুলিশের লাঠিচার্জ হয়েছে, আমাদের কমরেড আহত। তার পরিপ্রেক্ষিতে তারা সন্ত্রাসের মতো আমাদের উপর আক্রমণ করছে। এরা সন্ত্রাস, এরা কোনোদিন পুলিশ হতে পারে না। আমরা ছাত্র, আমরা কোনোদিন তৃণমূলের চাকরি বাড়িতে চোর না, আমরা এসেছি শিক্ষার দাবি দিয়ে। তার পরিপ্রেক্ষিতে আমাদের উপর আক্রমণ করছে। এরা এরা কেমন মানবিকতা দেখুন এদের। ছাত্রছাত্রীদের উপর লাঠিচার্জ করছে, এগুলো অসভ্যতামি নয় তো কি? এখানে বিধাননগরে সিপি উপস্থিত রয়েছে, ছাত্রছাত্রীদের উপর লাঠিচার্জ করছে, তার উপস্থিতিতে সবার গায়ে হাত তুলেছে। আমাদের থেকে ছোটরা যারা ছাত্রছাত্রীরা রয়েছে তাদের গায়ে হাত তুলেছে।
স্কুলে শিক্ষক নেই, উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের স্টুডেন্ট কমতে থাকছে, কি বলবেন আপনি? আজকে তো আমরা এই কথাগুলো বলতেই এসেছিলাম শিক্ষামন্ত্রীর কাছে। বিভিন্ন জায়গায় আমরা পোস্টার দেখতে পাই, দিদিকে বলো। আমরা তার যে ছোট ভাই শিক্ষামন্ত্রী তাকে বলতে এসেছি। আমাদের গোটা রাজ্যের স্কুল ব্যবস্থা, প্রাইমারি, আপার প্রাইমারি, সেকেন্ডারি, সেই স্কুলের ব্যবস্থার কথা, কলেজগুলোতে ছাত্র সংসদ নির্বাচনের কথা। আপনারা দেখলেন কিভাবে ছাত্রীদেরকে পুরুষ পুলিশরা টেনে নিয়ে গেল, তাদের সাথে যেটা করা হলো এটা অ্যাসল্টের পর্যায়ে পড়ে। এই ঘটনা আসলে এই রাজ্যের পুলিশ, আমরা বারবার দেখেছি আরজিকরের ঘটনা তো তথ্য প্রমাণ লোপাটের জন্য তৎপর থাকে, অপরাধীদের ছেড়ে দেওয়ার জন্য তৎপর থাকে, প্রতিবাদীদের ধরার জন্য তৎপর থাকে। তো এই চেহারা নতুন কিছু নয়। আমাদের বহু কমরেড আহত হয়েছে, তাদেরকে এখন কোন থানায় নিয়ে গেছে আমরা সেটা খোঁজ নিচ্ছি, এবং এখানে আমরা যেভাবে ব্রাত্য বসুর সাথে কথা বলতে এসেছি, আমরা কথা বলেই যাব।
দেখা গেল ধাক্কা ধাক্কি থেকে লাঠি চার্জ করলো।
পুলিশ লাঠি চার্জ করেছে, পুলিশ হেলমেট দিয়ে আক্রমণ করেছে, পুলিশ আঁচড়াচ্ছে, কামড়াচ্ছে, আমি জানি না কি কি করছে, কি কতগুলো এরা নোংরা জায়গায় নামতে পেরেছে। ওখানে যাকে পাচ্ছে তাকে র্যান্ডমলি গাড়িতে তুলছে এবং অসভ্যের মতো আচরণ করছে। এইভাবে কাকে প্রোটেকশন দিচ্ছে? যে সরকার শিক্ষা ব্যবস্থাকে একদম বারোটা বাজিয়ে ছেড়েছে তাদেরকে। ওখানে বিকাশ ভবনে যাওয়া অপদার্থ শিক্ষামন্ত্রী বসে আছে, তাকে প্রোটেকশন দিচ্ছে। আমাদের জন্য কাজ করার কথা তো। আমার একদিন বাড়ির মেয়েটা স্কুলে যেতে পারছে না, স্কুল উঠে যাচ্ছে। শিক্ষকরা দাঁড়িয়ে কান্নাকাটি করছে যে তাদের স্কুল উঠে যাচ্ছে। সেইখানে দাঁড়িয়ে সেই শিক্ষামন্ত্রীকে প্রোটেকশন দিচ্ছে। এটা পুলিশের কাজ, পুলিশের আমাদের আমাদের রক্ষা করা, আমাদের সেফটি, আমাদের কোয়ালিটি লাইফ দেওয়াটা কাজ। অপদার্থ যতগুলো।